শীতের সময় সকালে পিঠা খাইতে ভালোই লাগে, তার জন্য আজকে নিয়ে আসলাম আবার ভাপা পিঠার রেসিপি। ভাপা পিঠাটা আজকে বানাইছি, দেখেন কি সুন্দর হয়েছে। তাহলে চলেন কিভাবে বানাইছি সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি এই জায়গায় ফ্রিজে চালের গুঁড়াটা ফ্রিজে রাখছিলাম, বাই করে রাখছিলাম আধা ঘন্টা আগে রাইখে এখন একটু লবণ দিয়ে আর অল্প অল্প পানি দিয়ে এইটারে ছাইনা ভালো করে ঝরঝরা করে ছাইনা নেব। আর এটা যত সুন্দর করে ছানবেন পিঠাটা কিন্তু ততই ভালো হইব। আমি আস্তে আস্তে পানি দিয়ে এটারে রেডি করে নিছি। এটারে হাতের মুঠে নিয়ে যখন দেখবেন চাপ দিলে একটা মুঠার মতো হয়, বুঝবেন যে আটাটা গোলানো হয়ে গেছে। আমি একটা বাঁশের চালনি নিছি, নিয়ে এখন এটার মধ্যে গুঁড়াটা নিয়ে চাইলা নিব। চালার পরে আমি একে একে পিঠাগুলো রেডি করে নেব। এটা হয়েছে মাটির বাটি, এটার ভিতরে আমি পিঠাগুলো সাজিয়ে নেব। দিয়ে দিলাম গুড় আরেক সার, আমি এটা দুই সাইডে গুড় দিব। গুড়গুলা দিয়ে আমি এখন চালের গুঁড়া আবারও দিয়ে দিলাম। আর আমি এমনি করে তিনটা বাটি বইরে নিয়ে চুলার পরে যাব। এটা হচ্ছে স্টিলের বাটি, স্টিলের বাটিটার মধ্যে এটা আমি একবার করে পুর দিব। আর নারকেল দিয়ে দিলাম, আগেরটায় নারকেল দিই নাই, কারণ কেউ নারকেল খায় কেউ খায় না, তার জন্য নারকেল ছাড়া বানাইলাম একটা। এটা বানাইলাম নারকেল দিয়ে বাটি, আরেকটা বাটির ভিতরে এটা দিয়ে দিব। আবার আরেকবার নারকেল দিয়ে দুইবার পুর দিয়ে দিব এটার ভিতরে। এভাবে আমি তিনটা বাটি ভরে নিলাম, নিয়ে এখন চুলার পরে যাবো। চুলার ভিতরে পানি বসাই দিছি, পানিটা গরম হয়ে গেছে। এখন আমি পিঠাটা দিয়ে দিব। পিঠা দেওয়ার জন্য একটা সাদা তেনা আমি পরিষ্কার করে দিয়ে নিছি। পিঠাটা এখন দিয়ে দিব। দিয়ে পাঁচ সাত মিনিট পরে আবার পিঠাটা তুলে ফেলামো। বাটিটা একটু থাপড় দিয়ে বাটিটা এখন উঠিয়ে নেব। পিঠাটা ডাইকে কিছুক্ষণ জাল পারব। পিঠাটা আমার হয়ে গেছে গা, তুলে নেব। একটা পিরিচ দিয়ে এইভাবে পিঠাটা তুলে নিলে হাতে ভাপ লাগে না। পিঠাটা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আমি আরেকটা পিঠা এটার ভিতরে দিয়ে দিব। এটা হচ্ছে মাটির বাটি, এই পিঠাটা দিয়ে ঢাকা দিয়ে দিব আবার পাঁচ সাত মিনিটের মতো। আমার সবগুলা পিঠাই অনেক সুন্দর হয়েছে, দেখেন দেখতেও সুন্দর হয়েছে, ভিতরেও অনেক নরম হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। পিঠার আটাটা যতগুলা পারফেক্ট হবে পিঠাটা ততই ভালো হবে। দেখেন অনেক সুন্দর হয়েছে।